Friends, welcome back to my channel. সমাপিকা ক্রিয়া অসমাপিকা ক্রিয়া সম্পর্কে অনেক ছাত্রছাত্রী অনেক ডাউট থাকে, অনেক কনফিউশন থাকে। আমি ছোট করে আলোকপাত করে দিচ্ছি, তার আগে আমি বলে রাখি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সকলে। সমাপিকা ক্রিয়া কাকে বলে, অসমাপিকা ক্রিয়া কাকে বলে, তার আগে বলে রাখি একটি বাক্যে একাধিক ক্রিয়া থাকতে পারে, তার মধ্যে যেটি মেন ক্রিয়া হয় অর্থাৎ বাক্যকে পরিসমাপ্তি ঘটায় সেটাই সমাপিকা ক্রিয়া, আর অন্যান্য যে ক্রিয়াগুলো থাকে সেগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। দেখো সমাপিকা ক্রিয়া কাকে বলে? সমাপিকা ক্রিয়া হলো সেই ক্রিয়া যে বাক্যের অর্থকে সম্পূর্ণ করতে সাহায্য করে বা বাক্যকে সমাপ্ত করতে সাহায্য করে। যেমন আমি বাড়ি যাব, যাব একটা ক্রিয়া, এটা বাক্যকে পুরোপুরি সমাপ্ত করছে। আমি ভাত খাবো, রাম পড়তে যায়, এগুলো দেখো বাক্যকে পুরোপুরি সমাপ্তি করছে। কিন্তু আরও অনেক ক্রিয়া আছে, যেমন দেখো যে সকল ক্রিয়া বাক্যের ভাবকে সম্পূর্ণ করতে পারে না বা সাহায্য করে না বা কথাটা অসম্পূর্ণ থেকে যায় সেই ক্রিয়ার মাধ্যমে, সেই ক্রিয়া কি বলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। দেখো এখানে প্রভাতে সূর্য উঠলে, এই উদাহরণটা দেখো, প্রভাতে সূর্য উঠলে এখানে কিন্তু আমার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ হচ্ছে না, উঠলে একটা ক্রিয়া, কিন্তু এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। হাসান ভাত খেয়ে, খেয়ে একটা ক্রিয়া, কিন্তু এটি অসমাপিকা ক্রিয়া, কারণ মনের ভাব প্রকাশ করছে না। রাম খেলতে গিয়ে, গিয়ে একটা ক্রিয়া, কিন্তু এটা অসমাপিকা ক্রিয়া। নিচে যে উদাহরণটি দেখো, কত পাখি যায় উড়ে ঘুরে ঘুরে দূরে দূরে, দেখো এখানে মেন ক্রিয়া হচ্ছে যায়, কত পাখি যায় বলে যদি ফুল স্টপ দিয়ে দিই তাহলে এটা ক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু এই যে ঘুরে ঘুরে যে ক্রিয়াটা আছে এটা অসমাপিকা ক্রিয়া। আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।